ইলিশ ভ্যালিতে এখন যারা অর্ডার করছেন এরা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু রিপিট কাস্টমার। আজকে অর্ডার করেছেন আমার চাঁদপুরের হাজীগঞ্জ থেকে রিপিট কাস্টমার, যিনি ইলিশ ভ্যালি থেকে পূর্বে ডিম নিয়েছেন, ইলিশের ডিম। তো ইনি তিনি এবার ইলিশ ভ্যালিতে তিনি এবার ইলিশের অর্ডার করেছেন এবং মাছের ডিমের অর্ডার করেছেন। আমরা যদি দেখি উনি চারটি বেস্ট কোয়ালিটির এক কেজি প্লাস সাইজের মাছের অর্ডার করেছেন। আমরা ইলিশ ভ্যালি যে মাছগুলো ওনাকে দিয়েছি, মাছের কালারটা একটু দেখুন আপনি কি মাছ দিয়েছি। চারটা বাজারের সেরা মাছ, সেরা। এটা কিন্তু আমাদের চাঁদপুরের পদ্মা মেঘনার লোকাল মাছ, এটা একদম ফ্রেশ কোয়ালিটির। আমরা একটু দেখি কতটা ফ্রেশ মাছ, আমরা একটু দেখাচ্ছি। একটু দেখো ঘাটটা, একটু দেখাও। ঘাড় একদম পুরো মোটা, একদম ঘাড় মোটা, মাছটা একদম পুরো একদম গোল, পুরো তেলে ভরা। এটাকে বলা যায় পুরো তেলের কারখানা, মানে খেয়ে এটা স্বাদ পাওয়া যাবে, পুরো গ্যারান্টি। এটা খেয়ে স্বাদ না পেলে টাকা ফেরত, এতটা গ্যারান্টি সহকারে আমরা মাছগুলো দিচ্ছি। দাও তো এটা ফুলকাটা দেখো তো, একদম তাজা মাছ, একদম তাজা। এভাবে সরাসরি মাছের কোয়ালিটি দেখে এটা শুধুমাত্র ইলিশ ভ্যালি কাজটা করে থাকে। আরেকটা মাছ দেখাও, একদম তাজা মাছ, প্রত্যেকটা মাছ একদম তাজা। ওই মাছটা দেখাও, প্রত্যেকটা মাছ একদম টাটকা ফ্রেশ মাছ। এটা এটা কি? এটা পুরো পুরো তেলের ডিব্বা, এটা পুরো তেলের টাঙ্কি। এটা কাস্টমার খেয়ে স্বাদ পাবে পাবে পাবে। এটা দেখুন এতটা ফ্রেশ এবং বেস্ট কোয়ালিটির মাছ খেয়ে দিবে। এটা শুধুমাত্র ইলিশ ভ্যালি দিবে। আমরা এই বাজারের সেরা মাছগুলো আমরা কাস্টমারকে পাঠিয়ে থাকি। উনি ইলিশ ভ্যালির উপর আস্থা রেখেছেন, ইলিশ ভ্যালিও সে আস্থা সর্বোচ্চ মূল্যায়ন করেছে। একদম বেস্ট কোয়ালিটির মাছ দিয়েছি। এই মাছগুলো খেয়ে স্বাদ না পেলে টাকা ফেরত, এগুলো গ্যারান্টি, স্বাদ পাবেই। তো হচ্ছে যে আমরা এটা চারটা মাছের ওজন হয়েছে চার কেজি দুইশো পঁয়ত্রিশ গ্রাম। এবার আমরা ওনার উনি এবারও কিন্তু গতবার ডিম নিয়ে উনি স্যাটিসফাইড হয়েছেন, তাই এবারও তিনি কিন্তু ডিমের অর্ডার আবার করেছেন। কতটা তাজা ডিম আমরা দিয়েছি দেখুন, কতটা ফ্রেশ ডিম, একদম তাজা তাজা ডিম দিয়েছি, একদম ফ্রেশ। তো এই ডিমটা চলে যাবে আমার সেই রিপিট কাস্টমার কাছে। তিনি ইলিশের ডিম এবং ইলিশ মাছের অর্ডার করেছেন। তো আমরা এটি এখন পাঠিয়ে দেবো ওনার কাছে। এখানে চার কেজি দুইশো পঁয়ত্রিশ গ্রাম আমরা ডিমটা দিই, পাঁচ কেজি দুশো পঁয়তাল্লিশ গ্রাম আর ডিমের ওজন এক কেজি, আর এই বক্সের ওজন হচ্ছে চল্লিশ গ্রাম। চল্লিশ গ্রাম বাদ যাবে, সলিড এক কেজি ডিম আছে। আমরা এটি এখন পাঠিয়ে দিব ওনার ঠিকানায় সরাসরি এই চাঁদপুরের ইলিশঘাট থেকে। এটি জাতীয় ইলিশঘাট, যেখান থেকে সারা বাংলাদেশে ইলিশের সরবরাহ করা হয়। সেখান থেকে মূলত আমরা চাঁদপুরের পদ্মা মেঘনার যেগুলো লোকাল ইলিশ, বেস্ট কোয়ালিটি ইলিশ, সেগুলো আমরা সরবরাহ করে থাকি। ইলিশ ভ্যালির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ইলিশ ভ্যালি কোয়ালিটি নিয়ে কাজ করে।